আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি পুরো কোরআন শরীফ শব্দে শব্দে তাজবিদ সহকারে অক্ষরে অক্ষরে শুদ্ধভাবে যদি কোরআন পড়ার কৌশল জানতে চান এবং পড়তে চান, তাহলে আমি মনে করি আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওর মধ্যে আমি আজকের সূরা লাহাবকে শব্দে শব্দে একেবারে তাজবিদ সহকারে অক্ষরে অক্ষরে পড়ার কৌশল নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রয়োজন মনে করলে শেষ পর্যন্ত দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. তাব্বাত, তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তা বা জবর তাব, তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তাব্বাত। ইয়াদা, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া এর উপর জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, একটু টান হবে না। ইয়া, দাল আলিফ মাদ জবর দাল আলিফ মাদ জবর ইয়াদা আবি, দাল আলিফ মাদ জবর ইয়াদা। এখানে দালের উপরে যে এই যে ঢেউ খালানো, এটা হচ্ছে মাদের চিহ্ন, এখানে মাদ করতে হবে। কি মাদ রয়েছে? মাদ্দে মুনফাসিল রয়েছে। মাদ্দে মুনফাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে হুরুফে মাদ্দা, হুরুফে মাদ্দা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দাকে হুরুফে মাদ্দা বলা হয়। তো আলিফ মাদ্দা যেহেতু এসছে, এখানে আলিফের ডান দিকে জবর এসছে, তো আলিফ মাদ্দা, তো আলিফ মাদ্দা হুরুফে মাদ্দার মধ্যে পড়ে। তো আলিফ মাদ্দার পরে কি এসছে? হামজা। তো কায়দা হলো হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে, হামজার আলিফ যেহেতু একই হয়, তো হুরুফে মাদ্দার পরে যদি হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে তাহলে মাদ্দে মুনফাসিল বলা হয়, আর সেটা চার আলি পরিমাণ কি করতে হবে? টান দিতে হবে, তিন থেকে চার আলি পরিমাণ টান দিতে হবে। তো এখানে চার আলিফ টান হবে। তাব্বাত ইয়াদা, ইয়া টান হবে না, দা টান হবে, চার আলিফ। ইয়াদা আবি, আলিফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, বা ইয়াজের বি, ইয়া সাকিনের ডান দিকে জের, জের, তো এই জন্য ইয়া মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, আর ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে এক আলিফ পরিমাণ টান হবে, বি, আটা টান হবে না। আবি, আবি, ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি।
লাহাব, লাম জবর লা, হা জবর হা, লাহা, লামের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা জবর হা, হায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লা টান হবে না, হা টান হবে না, লাহা। বা ওয়াও দুজের বিউ, বা ওয়াও দুজের বিউ হবে, বিউ, বিন হবে না। ঠিক এখানে যে কায়দাটা রয়েছে কায়দাটা মনে রাখবেন, তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন, তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন এই চারটি অক্ষরের মধ্যে কোনো একটি আসে, তো তানবিন বা নুন সাকিনকে কি করতে হবে? গুণনা করে পড়তে হবে। আর তানবিন বা নুন সাকিনকে পরের যে অক্ষরের সাথে ওই চারটের মধ্যে কোনো একটা অক্ষর যদি আসে তো তার সাথে ঈদগাম করে মিলি মিলিয়ে পড়তে হবে, আর একালিফ গুন্না হবে। আর এই কায়দাটার নাম হচ্ছে ঈদগামে নাকিস, ঈদগামে নাকিস বা বাগুন্না। তাহলে এখানে কি হবে? বিউ, বিন হবে না, বা দুজের বিন হবে না। অনেকেই কি বলে লাহা বিন ওয়াতাব বলে, এটা একদম সম্পূর্ণ ভুল। ঠিক, তো লা টান হবে না, হা টান হবে না, বিউ ওয়াতাব, বা ওয়াও দুজের বিউ, ওয়াও জবর ওয়া, ওয়া এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, ওয়া টান হবে না। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, অতাব বা আছে, তো ওয়া টান হবে না, তা টান হবে না। এখানে যে বাইয়ের উপরে জবর এসছে, তো দাঁড়ানোর ক্ষেত্রে কি হবে? ওয়াফ করার সময় একটু চাপ দিতে হবে, মানে ওয়াতাব ওয়াতাব। ঠিক, আপনি সামনাসামনি হলে হয়তো আরও বুঝতে সুবিধা হতো, তবে আমি বলছি একটু আওয়াজ শুনে বুঝে নেবেন। ওয়াতাব, ঠিক একটু চাপ দেবেন। যেখানে যে শব্দের তে আপনি শ্বাস ছাড়বেন সেই শব্দের শেষের অক্ষরে যদি তাসদিদ থাকে, যে তাসদিদ এসছে ডব্লুর মতো তাসদিদ থাকলে তো দাঁড়ানোর ক্ষেত্রে একটু চাপ দিয়ে দাঁড়াবেন। অতাব বা বলে দাঁড়ানো দাঁড়ালেও চলবে না, ঠিক, আর অতাব বিউ বলা যাবে না, তো অতাব একটু চাপ দিতে হবে। ঠিক, আশা রাখি বুঝতে পেরেছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু। মা মিম আলিফ মাদ জবর, মা মিম আলিফ মাদ জবর, মা আগনা আলিফ গইন জবর আগ। এখানে যে কায়দাটা রয়েছে সেটা এটাও হচ্ছে মাদ্দে মুনফাসিল, মানে এখানে যে যে কায়দা ছিল মাদ্দে মুনফাসিল, একই কায়দা সেম কায়দা হচ্ছে এখানেও মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তাহলে মাদ্দে মুনফাসিল বলা হয়। তো এখানে যেহেতু হুরুফে মাদ্দার মধ্যে আলিফ মাদ্দা এসছে, এই আলিফের ডান দিকে জবর এসছে, তো আলিফ মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসছে, ওই জন্য এখানে কী হবে? মাদ্দে মুনফাসিল হবে, চার আলিফ টান দিবেন। ঠিক, মা আগনা, আলিফ গইন জবর আগ, আলিফ গইন জবর আগ, নুন খাড়া জবর নুন, অনেকে নুন ইয়া খাড়া জবর বলে, তো নুন ইয়া খাড়া জবর বললেও এসে একই, আর নুন খাড়া জবর একই। তো এখানে ইয়াটা যেহেতু পড়া হবে না, লেখার মধ্যে এসছে কিন্তু পড়ার মধ্যে আসবে না। তো নুন খাড়া জবর না আগ না, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য। এই যেমন এখানে আলিফ মাদ্দা এসছে, আলিফের ডান দিকে জবর এখানেও এসছে। তো খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হয়, তো আলিফ মাদ্দা যেহেতু এক আলিফ টান হয়, তো ওই জন্য খাড়া জবর এখানে এক আলিফ টান হবে। তো মা আগনা, না টান হবে, আগনা আনহু, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, হা পেশ হু, হা পেশ হু, নুন সাকিনের পরে হা এসছে, এটা হচ্ছে ইজারে, ইজারের কায়দা, হুরুফে হালকির কায়দা। এখানে যে কায়দাটা মনে রাখবেন, তানবিন মানুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টির মধ্যে যদি কোনো একটি আসে তানবিন মানুন সাকিনের পরে, তাহলে তানবিন মানুন সাকিনকে বিনা গুণায় পড়তে হবে। তাহলে নুন সাকিনের পরে এখানে ওই ছয়টির মধ্যে হা এসছে, ছোটো হা, এটা হচ্ছে ছোটো হা, তো এখানে নুন সাকিন গুণা হবে না, বিনা গুণায় পড়তে হবে। আনহু, আনহু, আনহু এমন হবে না, আনহু মা আউনা আনহু, আনহু মালুহু, মালুহু, মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মালুহু, লাম পেশ লু, লাম পেশ লু, লামের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। মালু, হা উল্টা পেশ হু, হায়ের উপরে উল্টা পেশ এসছে, উল্টা পেশ, ওয়াও মাদ্দা সমতুল্য, ওয়াও মাদ্দা বলা হয় ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা, আর ওয়াও মাদ্দা একালিফ টান হয়, তো এই হু একালিফ টান হবে, তো উল্টা পেশ ওয়াও মাদ্দা সমান, ওই জন্য হুটা একালিফ টান হবে। তো মালুহু, মালুহু। ওয়ামা কাসাব, ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ামা কাসাব, কাফ জবর কা, কাফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। সিন জবর সা, সিনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কাসা বা জবর বা, কাসা বা আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, বা সাকিন হয়ে যাবে। এখানে যে কায়দাটা মনে রাখবেন, যে শব্দেতে আপনি পড়া রুখবেন, দাঁড়াবেন, সেই শব্দের শেষের অক্ষরে জবর জের পেশ, দুজের দুপেশ থাকলে সাকিনে পরিণত হয়ে যায়। তো এখানে বায়ের উপরে কী এসছে, জবর এসছে, তো সাকিন হয়ে যাবে, এখানে সাকিনে পরিণত হয়ে যাবে। তো কাসা বা আছে, কাসাব হয়ে যাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা, সিন জবর সা, ইয়া স জবর ইয়াস, সিন জবর সা, সা সিনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়াস লা, ইয়া স জবর ইয়াস, সায়াস লাম খাড়া জবর লা, সায়াস লা, এখানে খাড়া জবর এসছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমান, একালি পরিমাণ টান দিতে হবে। সায়াস লা না, নুন নুন আলি জবর না, আলিফের ডান দিকে জবর, ঠিক আলিফের ডান দিকে জবর আসলে কী হয়? আলিফ মাদ্দা হয়, আর আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে না টান হবে। না সায়াসলা না রন, রন যাতা, রন যাতা, এখানে গুন্না হচ্ছে। এই যে তানবিনের পরে জাল এসছে, এখানে কায়দার মনে রাখবেন হুরুফে হালিকির কায়দা, এখানে কায়দার মনে রাখবেন ইখফাই হাকিকির কায়দা। ইখফা তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইখফা পনেরোটি অক্ষর তা সা দা, তা সা দাল জাল, দাল জাল জা সিন শিন স ত ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো তানবিন বা নুন সাকিনকে একালি পরিমাণ গুন্না সহকারে পড়তে হবে। তাহলে তানবিনের পরে এখানে কি এসছে? জাল এসছে, ওই জন্য এখানে গুন্না হবে। নারন যাতা, নারন যাতা, জাল জাল আলি জবর জা, জাল আলি জবর জা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জাতা, তা জবর তা, তা এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। জাতা সায়াসলা নারান যাতা লাহাব, লাম জবর লা, হা জবর হা, লাহাবিন আছে বাই দুজের বিন, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কি হয়ে যাবে? বা সাকিনে পরিণত হয়ে যাবে। সাকিন শেষের শব্দ, শব্দের শেষের অক্ষর যদি জু দুজের দু পেশ, দু যে দু পেশ জবর জের পেশ থাকে তো সাকিনে পরিণত হয়ে যায়, ওই জন্য এখানে বাটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। লাহাব সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, ওয়াও মিম জবর ওয়াম, ওয়াম এমন টান হবে না। অনেকে এখানে আলিফ মাদ্দা মনে করে যে আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা হবে, আরে আলিফ মাদ্দা এখানে হবে না, এখানে যে আলিফটা আছে এই আলিফটা ধর্তব্য হবে না যখন আপনি ওয়াওটা মিমের সাথে মিলিয়ে পড়বেন। তো ওয়াও মিম জবর ওয়াম হবে, যে যেহেতু মিমের উপরে কী এসছে? সাকিন এসছে, তো ওয়াম এখানে এই যে মিমটা গুন্না হবে না, যে ওয়াম এমন হবে না, ওয়াম রাআতুহু। এখানে যে কায়দাটা মনে রাখবেন, মিম সাকিন, মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া, বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে উনত্রিশটা অক্ষরের মধ্যে, তো তখন মিম সাকিন গুন্না হবে না। তো এখানে যেহেতু বার মিম ছাড়া কি এসছে, র এসছে, ওই জন্য এখানে মিম সাকিন গুন্না হবে না। যদি মিম সাকিনের পরে র আসতো তবু মিম সাকিন গুন্না হতো, যদি মিম আসতো মিম সাকিনের পরে ওই ক্ষেত্রেও মিম গুন্না হতো। তো এখানে র এসছে, ওই জন্য গুন্না হবে না। ওয়ামরাআতুহু, র জবর র, র এর উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আলিফ জবর আ, আলিফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। র আ তু, তা পেশ তু, তা এর উপর পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়ামরাআতু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ অমাদ্দা সমান, একালি পরিমাণ টান দিয়ে, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু হাম্মা, হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, এই মিম গুন্না হবে, এখানে মিম গুন্না হবে, নাকে তুলে গুন্না হবে। এই জন্য যে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে, নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তো ওই ক্ষেত্রে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। তাহলে মিম এখানে গুন্না হবে, হাম্মা, এখানে একালিফ টানও হবে, মিম গুন্না হবে প্লাস একালিফ টানও হবে, এই জন্য টান হবে যে আলিফের ডান দিকে জবর এসছে, এটা আলিফ মাদ্দা, ঠিক, আর আলিফ মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে কি হবে, হাম্মা লাতাল হাতাব, লাম জবর লা, লামের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তা লাম জবর তাল, তা লাম জবর তাল, এটা হচ্ছে গোলতা। লাতাল হাতব, হা জবর হা, ত জবর ত, হা ত, হা ত, বা দুজের বি আছে, হা ত বি আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে বা সাকিন হয়ে যাবে, ঠিক। হাম্মালাতাল হাতাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফায়াজের ফি, ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ফায়াজের ফি ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, তাহলে এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফি জি সেম কায়দা, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে এখানে জিটাও টান হবে, ফিটাও টান হবে, জিটাও টান হবে, ফি একালিপ টান হবে, জি একালিপ টান হবে, ফি জি ফি জি দি, দাল যে দি, দালের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ফি জি দি, হা হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর, জবর আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হা ফি জি দিহা হাব, হা বা জবর হাব, হাব হাব, হাটা বাটা হচ্ছে কলকলা, হুরুফে কলকলা। হাব, লাম মিম দুপেশ লুম, লাম মিম দুপেশ লুম। এখানে লুন হবে না, লুন, ল হস্যই দন্তন্য লুন এমন হবে না, বরং লুম হবে, লুম। এখানেও কায়দা আছে, ইদগামে নাকিসের কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ঈদগা নাকিসের মানে ঈদগামে নাকিস চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুনের মধ্যে কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে ওই চারটের মধ্যে কোনো একটি অক্ষরের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। এই কায়দাটার নাম হচ্ছে ঈদগামে নাকিস বা বাগুন্না। ঠিক, তো এখানে ঈদগামে নাকিসের কায়দা। তো এখানে লুম গুন্না হবে, লুন হবে না। লাম দু পেশ, এই লাম মিম দু পেশ লুম গুন্না হবে। হাবলুম মিম, এখানে নুন সাকিনের পরে মিম এসছে, এখানেও গুন্না হবে। এই দুটো একই কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন। এবার একটু লক্ষ্য করুন, এখানে তানবিন এসছে, এখানে নুন সাকিন এসছে, কায়দা একই কায়দা। এখানে তানবিন এসছে, এখানে নুন সাকিন এসছে। তানবিন বা নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুনের মধ্যে কোনো একটি আসলে কি হয়? গুন্না হবে। তাহলে এখানে তানবিনের পরে মিম এসছে, এখানে নুন সাকিনের পরে মিম এসছে, ওই জন্য এখানেও গুন্না হবে, লুম গুন্না হবে আর মিম গুন্না হবে, দুটো গুন্না হবে। ঠিক বুঝতে পেরেছেন? হ্যাঁ। হাবলুম মিম মাসাদ, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুজের দিন, মাসা দিন আছে, দাঁড়ানোর ক্ষেত্রে দাল সাকিন হয়ে যাবে, দাঁড়ানোর ক্ষেত্রে দাল সাকিন হয়ে যাবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।